সামনেটাই চলে গেলে কি বুঝছিস? চেয়ারগুলো তো, চেয়ারগুলো দেখ, চেয়ারগুলো দেখ, তলায় চেয়ারগুলো আছে না, তলায় চেয়ার।
ऑन ड्यूटी सफाई कर्मचारी डिप्टी एसएस ऑफिस चले जाए।
030478 Howrah Rampurhat special platform number 3 पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমিও বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। তো চলো, আমি যেদিন ব্লগটা শ্যুট করেছিলাম সেদিন হচ্ছে শনিবার। শনিবার দিন আমি যাচ্ছি, মানে আমরা সবাই যাচ্ছি আসানসোল। আসানসোলে যাচ্ছি বলো কেন বলো তো? যাচ্ছি শ্বশুরবাড়ি। আসলে জন্মাষ্টমী আছে, জন্মাষ্টমীর দিন দুদিন ছুটি আছে, ওই যে রবিবার সোমবার, আর বরমশাই মঙ্গলবার বুধবার ছুটি নিয়ে নিয়েছে। এইদিকে দেখো বরমশাই চলে এসেছে 2টোর সময় শনিবার, আর ছেলেও চলে এসেছে 4টের সময়। তারপরে শেষমেশ রেডি হয়ে সমস্ত ঘর দুয়ার গুছিয়ে চলে যাব শ্বশুরবাড়ি। এইদিকে তো খুবই বৃষ্টি পড়ছে, খুবই বৃষ্টি পড়ছে। বরমশাইকে বললাম আজকে কিন্তু যাব না, রবিবার দিন সকালে যাব। বরমশাই কি বললে জানো? বলেছে না না, চলো শনিবার দিনই যাই। তো আমরা বেরুলাম 5টা নাগাদ। ট্রেন ধরলাম 6টা 23-এ ব্যান্ডেল থেকে। আমি বললাম যে রবিবার গেলে হয় না? বরমশাই বলল না না, রবিবার গেলে সারা দিনটা চলে যাবে, চলো শনিবার দিন বিকেল করে বেরিয়ে যাই, সন্ধ্যায় ট্রেন আছে 6টা 23-এ, রাত্রি হবে পৌঁছাতে প্রায় 10টা। তা যাই হোক, যাওয়া গেল। বরমশাইয়ের বাড়ি তো, যেতে তো মন চাইছেই। আর আমার কি বলো তো, ওই দুদিন তিন দিন ছুটি নিয়ে না একদম যেতে ভালো লাগে না। কেন বলো তো? বেশ কটা দিন হয়, প্রায় 15 দিন কি 8 দিন মতো, কিংবা এক মাস, তাই আমার কোথাও যেতে ভালো লাগে। এই দুদিনের জন্য ঘরকন্না গুছিয়ে যেতে আমার একদমই ভালো লাগে না। শেষমেশ ট্রেনে কিন্তু এলাম। আর ওই যে বললাম না, জন্মাষ্টমীর দিন আমার গোপাল সোনাকে কিন্তু নিয়ে এলাম ট্রেনে করি। আমি না গোপাল সোনাকে বেশিরভাগ সময় মানে বাড়িতে দিয়ে দিই, মানে আমার মায়ের কাছে দিয়ে দিই, মা পুজো আজ্ঞা করে। আর এইদিকে কি বলতো, আমাদের বাড়িতে রেখে এসেছি একটা মানে গার্ড, যে মানে যিনি যে গার্ড থাকেন সেই কাকুটাকে।
তো কাকু ওখানেই ফ্ল্যাটে গার্ড দেয়, তো আমার বাড়িতে এখন থাকবে, মানে ওই কাকু আর ওই কাকুর ছেলে। তো ওই ফ্ল্যাটে ওই কাকু কি বলো তো রান্না বান্না করে খায়। তো আমি বললাম আমার বাড়িতেই রান্না বান্না করে খেয়েও সমস্ত জিনিসপত্র কিন্তু আনা আছে। এইদিকে দেখো আমার টুকটুকি গোপাল সোনাকে আমি নিয়ে চলে এলাম ট্রেনে চড়ে। আমার গোপাল সোনা কিন্তু এর আগেও ট্রেনে চড়েছে, কি বলো তো ওই যে যেখানেই ঘুরতে বেড়াতে যায় না, আমি আমার মায়ের কাছে দিয়ে দিই। এইবারে ভাবলাম জন্মাষ্টমী, চলো তুমি শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসো, মানে আমার শ্বশুর বাড়ি, আমার ছেলেরও বাড়ি হচ্ছে, মানে আমার গোপাল সোনা ছোট্ট। চলে এলাম বেশ ট্রেনে করে চাপতে চাপতে। এইদিকে দেখো আমরা নেমে গেলাম আসানসোল। এইদিকে দেখো ছেলে নেবে একটা চিপস, সেই তো ওর বাবার সাথে গেল চিপস কিনতে। আর এইদিকে দেখো আমি পুরো স্টেশনটা ক্যামেরা বন্দি করলাম। আসানসোল স্টেশনটা না খুবই ভালো আর দেখতে খুব ভালো লাগে। কতগুলো যে সিঁড়ির ওপর সিঁড়ি আছে সে কি আর বলবো। এইদিকে দেখো আমি তো পুরো ক্যামেরা বন্দি করেই যাচ্ছি। এইদিকে ছেলে আর ছেলের বাবা হাঁটতে থাকছে। আর আমার না খুব ভয় লাগছে জানো তো, হয়তো পেছন থেকে যদি কেউ আমার ব্যাগটা টেনে নেয়। যদিও ব্যাগের মধ্যে কিছু নেই, ফোনটা তো আমার হাতেই আছে, তবুও ভয় লাগছে। এইদিকে যাই হোক ক্যামেরা বন্দি করলাম, এ সিঁড়ি থেকে ও সিঁড়ি, ও সিঁড়ি থেকে ও সিঁড়ি। এইদিকে দেখো লিফটে আমরা চলে এলাম। যেহেতু ব্যাগপত্র নিয়ে আমরা আর সিঁড়িতে ওঠানামা করিনি, এইদিকে লিফটে চলে এলাম। লিফটে তো যাবই, লিফট থেকে আমরা চলে এলাম বেরিয়ে একদম স্টেশনের বাইরে। এইদিকে দেখো খুব সুন্দর দেখাচ্ছে, সত্যি আসানসোল স্টেশনটা এত সুন্দর না, খুবই ভালো লাগে। এইদিকে দেখো মনে হচ্ছে একটা ট্রেন দাঁড়িয়ে, কিন্তু এটা না পুরো বানানো জানো তো, খুব সুন্দর। এখানে না রান্না বান্না হয়। তো যাই হোক সেটা তো ক্যামেরাবন্দি করলাম। আর হ্যাঁ, তোমাদের তো এটাই বলা হয়নি জানো তো, কি বলো তো, আমরা এক সময় কি বলো তো আগে খুবই একসঙ্গে ঘুরতে বেড়াতে যেতাম, এখন আর ছেলের পড়াশোনার জন্য আর হয়ে ওঠে না। ওই যে ছেলে এখন স্কুল টিউশন কিছুই কামাই করতে চায় না, তাই আমাকে থাকতেই হয়। কিংবা ছেলে হয়তো লক্ষ্মী পুজোর সময় যায় ওর বাবার সাথে বাড়ি ঘুরে আসে, আমি সেই বাড়িতে থাকি। ওই একদিন দুদিনের জন্য না, ওই যে বললাম যেতে আর ভালো লাগে না। ওই বেশ কটা দিন গরমের ছুটি পড়ে, 15-16 দিন, তখনই আমি শ্বশুরবাড়িতে গিয়ে থাকি। তো এইদিকে মনে হলো গরমের ছুটিতেও তো আমি শ্বশুরবাড়ি আসিনি, তাই মনে হলো যাই ঘুরে আসি। এইদিকে আমাদের যে মানে পাশে একটা ফ্ল্যাট আছে, ওখানে একটা কাকু গার্ড দেন, সেই কাকুই আমাদের বাড়িতে থাকবেন, কাকু আর কাকুর ছেলে।
দিনের বেলাটা কাকু থাকবেন, রান্না বান্না করবেন, খাবেন। আর কাকু যেহেতু রাত্রিবেলায় ফ্ল্যাটে গার্ড দেয়, তাই কাকুর ছেলে ফ্ল্যাটে থাকবে না, ও রাত্রিবেলাতেই আমাদের বাড়িটাই থাকবে। তো এইদিকে আমরা ওই চলে এলাম। তো এইদিকে দেখো আসানসোলের লিফট থেকে বেরিয়ে আরও যে সিঁড়িগুলো ছিল সেই সিঁড়িগুলো দিয়েই উপরে উঠে যাচ্ছি। তারপরে কি বলতো, একটা ফ্ল্যাটের মানে সিঁড়ি নিচু উপর কিছু নেই, একটা ফ্ল্যাট সিস্টেম সিঁড়ি আছে, ওই দিকেই আমরা নেমে চলে যাব। এইদিকে সিস্টেমটা না বেশ খুব ভালো, বেশ সিঁড়ি দিয়ে ওঠানামাটা করতে হয় না, তাই খুব ভালো লাগে। তো চলো আমরা এদিক থেকে ওদিক তো প্রায় চলে এলাম। আর আমরা বেশিরভাগ 7 নাম্বার প্ল্যাটফর্ম দিয়েই আসি, ওইদিকে অতগুলো সিঁড়ি যাওয়া আসা করি না। তো এইদিকে ভাবলাম যাই, যেহেতু একটু ভিডিওটা করব, ক্যামেরা বন্দি করব, তোমাদেরও হয়তো ভালো লাগবে যারা আমার রোজ নিয়মিত ব্লগ দেখো। তো যাই হোক, প্রায় আমরা এদিক ওদিক করতে করতে চলে এলাম আমরা একদম স্টেশনের বাইরে। এইদিকে দেখো যারা থাকে তারা শুয়ে আছে বা বসে আছে, যাই হোক। আর সত্যি রাত্রিবেলায় এত সুন্দর লাগছে না, মানে আসানসোল পুরো প্ল্যাটফর্মটা বা স্টেশনের বাইরেটা খুবই সুন্দর লাগছে দেখতে। দেখো আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন কীরকম লাগবে ঠিক জানি না, কিন্তু আমার না খুব ভালো লাগছে। না ভিডিও করে পারলামই না। এইদিকে চলো প্রায় চলে এসেছি। এখন বাজে কিন্তু রাত্রি 10টা। রাত্রি 10টায় নেমেছি, তারপরে যাব আমরা শ্বশুরবাড়ি। ওখান থেকে টোটো কিংবা ট্যাক্সি যাই হোক কিছু একটা ধরে নেব ভাবছি। তো এইদিকে দেখো পুরো ক্যামেরা বন্দি করে নিয়েছি, আর কি সুন্দর না দেখতে লাগছে। আমি বললাম বৃষ্টি পড়ছে আজকে আর যাব না, চলো রবিবার দিনই যাব। ওই যে বরমশাই বলল রবিবার দিন যাব না, সারা দিনটা চলে যাবে, চলো শনিবার দিনই যাব। তো যাই হোক চলে এলাম। আর এসে বেশ ভালো লাগছে, অনেক দিন বেশ কোথাও ঘুরি না, না ঘুরি না বললে ভুল, এর আগে আমি গেছিলাম কিন্তু বাপের বাড়ি, সেই 4টে দিন থেকেছি, না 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 4টে দিন না, আমি থেকেছি 3টে দিন বাপের বাড়িতে গিয়ে। এখন আর ওই যে বললাম আর থাকা হয় না গো ছেলের পড়াশোনা নিয়ে। আমি যদিও থাকতে খুঁজবো, ছেলে আর থাকতে চাইছে না, বলছে মাম্মা স্কুলে আমার যেতেই হবে, স্কুল একদিন যদি অফ করি তাহলে কিন্তু পুরো লিখতে আমার হবে। এই যে মঙ্গলবার, বুধবার আর বৃহস্পতিবার 3টে দিন কামাই হবে। তো ওর অনেকটা লেখা থাকবে, এতটাই লিখতে হয় যে ও টাইমে টিফিনটাও খেতে পায় না, এতটাই লিখতে হয়। তো চলো এইদিকে দেখো, তোমাদেরকে একটু দেখিনি কি সুন্দর না লাগছে রাত্রিবেলায় আসানসোল, তো তোমরা দেখে নাও। তো দেখো বেশ দেখতে দেখতে ক্যামেরা বন্দি করতে করতে বেশ চলে এলাম। আর এইদিকে আমরা প্রায় চলে এসেছি, এরপরে আমরা ধরবো ট্যাক্সি কিংবা অটো, যাই হোক। বরমশাই বলল তোমরা এখানে দাঁড়াও, আমি ট্যাক্সি কিংবা অটো ডেকে নিয়ে আসি। আমরা বললাম ঠিক আছে যাও, ততক্ষণ আমি একটু ক্যামেরাবন্দি করিনি। আমার তো বেশ ভালো লাগছে এই সিনগুলো, এত সুন্দর সিনারি করেছে, খুব সুন্দর। আর এত সুন্দর গাছ টাছ দিয়ে খুব সুন্দর সাজানো গোছানো। তো চলো, তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই বলবে। আর ও হ্যাঁ শোনো, আরেকটা কথা তোমাদের বলি, তোমরা যারা নতুন বন্ধু হয়ে আছো, আমাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, কেমন?